রে মুসলমান আল্লাহর গোলাম, বিবাহ করার আগে সাতটি প্রস্তুতি সকলকে নিতে হবে, তাহলে সুন্দর একজন নেককারিনী একজন বিবি পাওয়া যাবে। যেই বান্দা বিবাহের আগে সাতটি প্রস্তুতি নিবে, ওই বান্দা নেককারিনী বিবি পেয়ে যাবে। এক নাম্বার প্রস্তুতি হলো বিবাহ করার আগে নিজেকে ভালো হতে হবে। আপনি যদি নিজে ভালো না হন, ভালো স্ত্রী কখনো আপনি পাইবেন না। আগে সর্বদা আপনাকে নিজেকে ভালো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খাইতে হবে, মানুষের অন্যায় কাজ করা যাবে না, মানুষের সঙ্গে অন্যায় কাজ করা যাবে না, হিংসা করা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মুখের দ্বারা কষ্ট দেওয়া যাবে না, বিভিন্ন প্রকার মানুষকে বিপদের মধ্যে ফালানো যাবে না। এক কথায় নিজেকে আগে ভালো হতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ভালো স্ত্রীর ব্যবস্থা করে দিবেন। বিবাহের এক নম্বর প্রস্তুতি হলো আগে নিজেকে ভালো হতে হবে, দিনদার হতে হবে। নিজে যদি দিনদার হয়ে যায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য নেককার দিনদারিনী একজন স্ত্রীর ব্যবস্থা আল্লাহ করে দিবেন। দুই নাম্বার হলো আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে বিবাহের আগে। বিবাহ করার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, ও আল্লাহ, আপনি আমার জন্য নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করেন, আমার স্ত্রী যেন আমাকে মহব্বত করে, আমার স্ত্রী যেন আমাকে বেশি বেশি মহব্বত করে ভালোবাসে, আমার স্ত্রী যেন সর্বদা আমাকে মহব্বত করে ভালোবাসে, এমন একজন স্ত্রীর ব্যবস্থা তুমি করে দাও, দিনদারিনী স্ত্রীর ব্যবস্থা তুমি করে দাও। আর একটি দোয়া বেশি বেশি করতে হবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সর্বদা এই দোয়া করতে হবে। এই দোয়া সর্বদা তোমাদের মুখে জবানে সর্বদা এই দোয়া পাঠ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পর এই দোয়া পাঠ করতে হবে। রাস্তায় চলাফেরা করার ক্ষেত্রেও এই দোয়া পাঠ করতে হবে। সর্বদা এই দোয়া পাঠ করতে হবে। বিবাহের দুই নাম্বার প্রস্তুতি হলো বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে।
কারণ আল্লাহ তো আপনার জন্য নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দিবে, আল্লাহ ছাড়া কেউ আপনাকে দিতে পারবে না। এজন্য আল্লাহর কাছেই বেশি বেশি আপনাকে দোয়া করতে হবে। যদি আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার জন্য নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দিবেন। তিন নাম্বার হলো, আপনি এমন একজন মেয়েকে আপনি আপনার জীবন সঙ্গী আপনি বানাইবেন, যেই মেয়েটা হবে দিনদার, যেই মেয়েটা হবে পর্দানিশী, যেই মেয়েটার মধ্যে দিন থাকবে। কিন্তু আমরা যখন বিবাহ করি, বিবাহের আগে আমরা মেয়েটার সৌন্দর্য দেখি, আমরা মেয়েটার টাকা টাকা পয়সা দেখি। কিন্তু আল্লাহর রসুল বলে, না না, তোমরা যখন একজন মেয়েকে যখন বিবাহ করবা, তখন তার সব কিছু বাদ দিয়া তার মধ্যে দিন আছে কিনা, তার মধ্যে আল্লাহর ভয় আছে কিনা, সে আল্লাহকে ভয় করে কিনা, তার মধ্যে মানার মাত্রা আছে কিনা, এমন মেয়েকে, দিনদারিনী মেয়েকে তুমি তোমার স্ত্রী তুমি বানায় নাও। যেই বান্দা দিনদারিনী স্ত্রীকে তালাশ করবে, যেই বান্দা দিনদারিনী স্ত্রীর খোঁজে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে সুখ দান করবে, শান্তি দান করবে। এরে আল্লাহর বান্দের জন্য তোমার স্ত্রীর সৌন্দর্য তুমি তেমন দেখবা না, টাকা পয়সা তেমন দেখবা না, বংশ তেমন দেখবা না, তুমি দেখবা তোমার স্ত্রী যে হবে সে তার মধ্যে আল্লাহর দিন আছে কিনা, সে আমল করে কিনা। তার মধ্যে আল্লাহর যদি দিন থাকে তাহলে তুমি নিঃসন্দেহে তাকে তুমি বিবাহ করে নিবা। এজন্য আমাদের দিনদারিনী মেয়ে আমাদেরকে খুঁজতে হবে। টাকা পয়সা, রূপ লাবণ্য নয়, বরং মেয়েটার মধ্যে দিনদারিত্ব আছে কিনা এরকম দেখে মেয়েকে বিবাহ করতে হবে। চার নাম্বার হলো, বিবাহ করার আগে মেয়েদের অধিকার সম্পর্কে জানতে হবে, স্ত্রীর অধিকার সম্পর্কে জানতে হবে। স্ত্রীর অধিকার সম্পর্কে যদি জানা হয় তাহলে ওই সংসারের মধ্যে অবশ্য আল্লাহ বরকত দান করবে। স্ত্রীর হক সম্পর্কে জানতে হবে, স্ত্রীর হক সম্পর্কে জানতে হবে, স্ত্রী স্বামীর উপর কি কি হক রয়েছে এই হক সম্পর্কে জানতে হবে। তাহলেই কেবলমাত্র ওই সংসারের মধ্যে শান্তি হবে। পাঁচ নাম্বার হলো, স্বামীকে হালাল উপার্জন করতে হবে। হালাল উপার্জন করলে ওই সংসারের মধ্যে বরকত হবে। আর হারাম উপার্জন করলে যদিও কোটি কোটি টাকা কামাই করা যাবে, কিন্তু সংসারে কখনো বরকত হবে না। এজন্য হালাল উপার্জন করতে হবে। পাঁচ নাম্বার, হালাল উপার্জন করতে হবে। স্বামীকে হালাল উপার্জন করে স্ত্রীকে খাওয়াইতে হবে। যেই ঘরের মধ্যে হালাল উপার্জন থাকবে, যেই স্বামী হালাল উপার্জন করবে, ওই স্বামীর, ওই আল্লাহর বান্দার সংসারে আল্লাহ বরকত দিয়া দিবে। এরপরে ছয় নাম্বার হলো, বিবাহ করার আগে তালাক সম্পর্কে মাসআলা মাসাইল সম্পর্কে আমাদের জানতে হবে। আপনি যে বিবাহ করবেন, তালাক সম্পর্কে আপনার জানতে হবে। তালাক দিলে কি হবে, কিভাবে তালাক কখন দেওয়া যায়, এই তালাকের সমস্ত মাসআলা মাসাইল আমাদেরকে জানতে হবে। তাহলে কেবলমাত্র ওই জীবনটা সুখীময় হবে বিবাহ করার পরে। কারণ আপনি এই সমাজের মধ্যে অনেকে রয়েছে যারা বিবাহ করেছে কিন্তু তালাকের মাসআলা মাসাইল জানে না। না জানার কারণে বিবাহ করার পরে অল্প একটু স্বামী আর স্ত্রী কথা কাটাকাটি হইলেই একজন আর একজনকে তালাক দিয়া দেয়। সাত নাম্বার হলো, ওরে আল্লাহর বান্দা, সংসার সম্পর্কে জানতে হবে এবং আপনার স্ত্রীকেও জানতে হবে। সংসারের কাজকর্ম সম্পর্কে জানতে হবে। সংসার কিভাবে আপনি চালাইবেন, সংসারের মধ্যে আপনি কি কি কাজ করবেন, সংসারের মধ্যে আপনি যাবতীয় যে সমস্ত কাজ করবেন সেই সমস্ত কাজকর্ম সম্পর্কে আগে আপনাকে নির্ধারণ করে রাখতে হবে। আপনার বিবিকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, আপনার বিবিকে আপনি পর্দা করাইবেন, আপনার বিবিকে আপনি হালাল খাওয়াইবেন, আপনার বিবিকে আপনি সর্বদা আল্লাহ পাকের জিকিরের মধ্যে রাখবেন। এই সবগুলি আপনাকে সাজাইতে হবে। যখন আপনি এই সাতটা কাজ যখন আপনি বিবাহ করার আগেই যখন আপনি ঠিকঠাক করে নেবেন, তখন আপনি যদি বিবাহ করেন তাহলে আপনি নেককার স্ত্রী আল্লাহ আপনার আপনাকে দিয়া দিবেন। আর যদি এই সাতটি কাজ যদি আপনি আগে থেকে যদি সতর্ক না হয়ে যদি না করেন, তাহলে আপনি শুনে রাখেন, আপনি নেককার স্ত্রী কখনো পাবেন না।
এজন্য আমাদের বিবাহের আগে এই সাতটি প্রস্তুতি আমাদেরকে নিতে হবে, এই সাতটি বিষয় সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তাহলেই বিবাহের মধ্যে সুখ পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে এবং নেককারিনী একজন স্ত্রী পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেককারিনী যারা বিবাহ করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দিক, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দান করুক, সকলে বলেন আমিন।